ফেরেশতার গণনা কেমনে করবেন?
ফেরেশতার গণনা কেমনে করবেন?
ফেরেশতার গণনা করা সম্ভব নয়।
ফেরেশতার গণনা করা সম্ভব নয়।
আমাদের যেভাবে একটা কিবলা আছে, আমাদের কিবলা হলো হারাম, আর ফেরেশতাদের কিবলার নাম হলো বাইতুল মামুর।
আমাদের যেভাবে একটা কিবলা আছে, আমাদের কিবলা হলো হারাম, আর ফেরেশতাদের কিবলার নাম হলো বাইতুল মা'মুর।
তাদের কিবলার নাম হলো বাইতুল মামুর।
তাদের কিবলার নাম হলো বাইতুল মা'মুর।
এই বাইতুল মামুরে তারা তওয়াফ করে, তারা ইবাদত বন্দিগি করে, তারা নামাজ পড়ে।
এই বাইতুল মা'মুরে তারা তওয়াফ করে, তারা ইবাদত বন্দেগী করে, তারা নামাজ পড়ে।
আল্লাহ তাআলা বলেন, এই বাইতুল মামুরের মধ্যে যেই দল ফেরেশতা একবার ঢুকে একবার নামাজ পড়ে, যেই দল ফেরেশতা একবার নামাজ পড়ে, একবার যেই দল ফেরেশতা গেট দিয়া ঢোকে, ওই দল ফেরেশতা যদি ওই দরজা অতিক্রম কইরা নামাজ পড়া একবার বের হয়ে যায়, ওই দল ফেরেশতা সেকেন্ড টাইম দ্বিতীয়বার আর কিয়ামতের আগে নামাজ পড়বার সুযোগ তারা পাবে না।
আল্লাহ তাআলা বলেন, এই বাইতুল মা'মুরের মধ্যে যেই দল ফেরেশতা একবার ঢুকে একবার নামাজ পড়ে, যেই দল ফেরেশতা একবার নামাজ পড়ে, একবার যেই দল ফেরেশতা গেট দিয়া ঢোকে, ওই দল ফেরেশতা যদি ওই দরজা অতিক্রম কইরা নামাজ পড়া একবার বের হয়ে যায়, ওই দল ফেরেশতা সেকেন্ড টাইম দ্বিতীয়বার আর কিয়ামতের আগে নামাজ পড়বার পাবে না।
সুবহান আল্লাহ তাআলার কেমন কত বেশি এই ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
সুবহান আল্লাহ তাআলা কেমন কত বেশি এই ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে।
আবার আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, আমি সম্মানিত দুইজন লেখক তোমাদের কান্দে কিন্তু আমি দিয়া দিছি, তোমরা দেখো আর নাই দেখো, এই ফেরেশতারা কিন্তু তোমাদের সাথে তোমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের দায়িত্বে থাকবে।
আবার আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিন, কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন লেখক তোমাদের কান্দে কিন্তু আমি দিয়া দিছি, তোমরা দেখো আর নাই দেখো, এই ফেরেশতারা কিন্তু তোমাদের সাথে তোমার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের দায়িত্বে থাকবে।
সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই দল ফেরেশতা, এই দুই এক জোড়া করে ফেরেশতা কিরামান কাতিবিন, তারা তোমাদের দায়িত্বে থাকবে।
মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই ফেরেশতা, এই দুই এক জোড়া করে ফেরেশতা কিরামান কাতিবিন, তারা তোমাদের দায়িত্বে থাকবে।
এক এক ফেরেশতা তোমার নেক লিখতেছে, আর এক ফেরেশতা তোমার বদ লিখতেছে, গুনাহ লিখতেছে।
এক ফেরেশতা তোমার নেক লিখতেছে, আর এক ফেরেশতা তোমার বদ লিখতেছে, গুনাহ লিখতেছে।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহ তাআলা যেখানে নির্দেশ করে ফেরেশতারা সেখানে চলে যায়।
আল্লাহ তাআলা যেখানে নির্দেশ করে ফেরেশতারা সেখানে চলে যায়।
আল্লাহ তাআলার এক সৃষ্টির আজীব আজীব সৃষ্টি হলো এই ফেরেশতা।
আল্লাহ তাআলার এক সৃষ্টির আজীব আজীব সৃষ্টি হলো এই ফেরেশতা।
আল্লাহ তাআলা যখন যেখানে চায় ফেরেশতারা সেইখানে চলে যায়।
আল্লাহ তাআলা যখন যেখানে চায় ফেরেশতারা সেইখানে চলে যায়।
কখনো কখনো কোনো নবীর সামনে আইসা হাজির হয়ে যায়, আবার কখনো কখনো আল্লাহ তাআলা বলে ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের আগুনের মধ্যে সেখানে ফেরেশতা চলে যায়।
কখনো কখনো কোন নবীর সামনে আইসা হয়ে যায়, আবার কখনো কখনো আল্লাহ তাআলা বলে ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের আগুনের মধ্যে সেখানে ফেরেশতা চলে যায়।
আবার বলে লূত আলাইহিস সালামের গ্রামে চলে যাও, তো সেখানে চলে যায়।
আবার বলে লূত আলাইহিস সালামের গ্রামে চলে যাও, তো সেখানে চলে যায়।
আবার কখনো কখনো নবীজির কাছে আসতে বলে, তো ফেরেশতারা নবীজির কাছে চলে আসে।
আবার কখনো কখনো নবীজির কাছে আসতে বলে, তো ফেরেশতারা নবীজির কাছে চলে আসে।
আবার কখনো কখনো অন্যান্য সূরাতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আইসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বর অথবা কোনো আল্লাহর পেয়ারা বান্দাদের সামনে আইসা দাঁড়া যায়।
আবার কখনো কখনো অন্যান্য সূরাতেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে আইসা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পয়গম্বর অথবা কোনো আল্লাহর পেয়ারা বান্দাদের সামনে আইসা দাঁড়ায় যায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ বলেন।